আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত বেসিক সার্টিফিকেট কোর্সের ভর্তি সংক্রান্ত তথ্য ও রেজিস্ট্রেশন আপডেট শেয়ার করব। দু হাজার ছাব্বিশ সেশনে যারা রেজিস্ট্রেশন করে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিবেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ভর্তি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত যে সকল অনুমোদনপ্রাপ্ত জাতীয় দক্ষতামান বেসিক শিক্ষাক্রম পরিচালনাকারী প্রতিষ্ঠান রয়েছেন, তাদের মধ্যে January March, January June, April June দু হাজার ছাব্বিশ সেশনে পরীক্ষার্থী ভর্তির জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহে ভর্তি সংক্রান্ত কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা যে সকল পরিচালনাকারী প্রতিষ্ঠান রয়েছেন, আপনারা জানুয়ারি মার্চ, জানুয়ারি জুন, এপ্রিল জুন সেশনে প্রশিক্ষণার্থী ভর্তি নিতে পারবেন। এখানে বিস্তারিত বলে দেওয়া হয়েছে যে কিভাবে আপনারা ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন করবেন। এরপর আমরা আসব ভর্তি সংক্রান্ত তথ্য, অর্থাৎ আপনারা যারা ভর্তি হবেন, আপনারা কোন প্রসেসে ভর্তি হবেন, কোন নিয়মে ভর্তি হবেন। প্রতিটি ট্রেডে কিছু আসন নির্ধারিত রয়েছে। আপনারা যারা ভর্তি ইচ্ছুক আছেন, আপনারা দ্রুতই আপনাদের ভর্তি প্রক্রিয়াটা নিশ্চিত করবেন। আপনার এখানে সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে ন্যূনতম অষ্টম শ্রেণী জেএসসি বা জেডিসি অথবা সমমান। আপনারা এই বিষয়টি খেয়াল করবেন। আর যদি আপনাদের কোনো যোগ্যতা না থাকে, এক্ষেত্রে আপনি চাচ্ছেন যে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আপনি কোর্সটি করবেন, তাও আপনি করতে পারবেন। এরপর রয়েছে ভর্তি ও রেজিস্ট্রেশন আপডেট। এখানে একটি চার্টের মধ্যে দেওয়া আছে যে জানুয়ারি মার্চ কোন তারিখ থেকে আপনারা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা করতে পারবেন, সেটি এখানে বলে দেওয়া আছে যে রেজিস্ট্রেশনের সময় একত্রিশ জানুয়ারি পর্যন্ত থাকবে। এরপর হচ্ছে জানুয়ারি জুন এক থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে। এরপর হচ্ছে এপ্রিল জুন পনেরো থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত এটি থাকবে। তাহলে আপনারা এই চার্টের মাধ্যমে বুঝতে পেরেছেন যে রেজিস্ট্রেশনের সময় কখন এবং সর্বশেষ রেজিস্ট্রেশনের তারিখ কোনটি, সেটা এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখানে প্রশিক্ষণার্থীদের তথ্য ও এন্ট্রির সময় এখানে বলে দেওয়া আছে, আপনারা সেটা এখান থেকে দেখে নেবেন। আশা করি ক্লিয়ার হয়েছেন যে চলমান যে সেশন রয়েছে জানুয়ারি জুন, জানুয়ারি মার্চ এবং এপ্রিল জুন, এই সেশনগুলোর মধ্যে জানুয়ারি মার্চটি চলমান রয়েছে এবং জানুয়ারি জুনটি চলমান রয়েছে। আপনারা এই যে এখানে যে চার্টটি আছে ওটা দেখে আপনাদের ভর্তি প্রক্রিয়াটা নিশ্চিত করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সেটা আমাকে কমেন্টে জানাবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।